আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। চৈত্র মাস পড়ে গেছে, তো চৈত্রের সিজনে আপনারা অবশ্যই সাজনার পাতলা ঝোল রান্না করে খাবেন। তো আমি গ্রাম্য পদ্ধতিতে এই সাজনাটা রান্না করবো। প্লিজ বন্ধুরা, আপনারা ঈশা কিচেন থেকে দেখে নেবেন। তো এই সাজনা রান্নার জন্য দেখেন আমি কি কি নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন বাটা, সরিষা বাটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুই তিনটা আলু, কাঁচামরিচ, সাজনা আর হচ্ছে কুমড়ার বড়ি। তো বন্ধুরা, চৈত মাস মানে কি টানের মাস। চৈত্র সিজনে গ্রামে নানি দাদিরা এভাবে রান্না করে খায়। প্লিজ বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের মতন অবশ্যই একবার হলে এই পাতলা ঝোলের সাজনা রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি কুমড়াগুলি বড়িগুলা ভেজে নিব সরিষার তেলের মধ্যে। বন্ধুরা, অল্প একটু তেলের মধ্যে বড়িগুলা সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিব। একদম পোড়া পোড়া করবেন না, পোড়া পোড়া করলে আসলে বড়িটা তিতা লাগে। তো বন্ধুরা, চৈত্রের টানে কি খরা আপনারা সবাই বুঝতে পারতেছেন। গ্রামের মানুষরা কিন্তু এরকম মানে সাজনার পাতলা ঝোল রান্না করে খায়, অনেক ভালো লাগে। আমি আমার মানে এটা আমার সেজো জাত থেকে এই রান্নাটা শিখছিলাম, তার এই মানে এরকম সাজনা রান্না অনেক মজা তার হাতে। তো আমি তার মতো করে রান্না করব। তো বন্ধুরা, তার মতো সেম সেম হবে না, তবে চেষ্টা করবো। এখন বন্ধুরা আমি দিয়ে দিব সজনে। এই যে অল্প কিছুটা পরিমাণ সজনে নিয়েছি। দেখুন বন্ধুরা, হালকা করে একটু সাজনাটা আর আলুটা ভেজে নেব। বন্ধুরা, ভেজে নেওয়ার সময় আমি অবশ্যই লবণ দিয়ে দিব। লবণ বন্ধুরা দেখুন, অনেকে আছে লবণের পরিমাণ বুঝবেন না। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ সাজনে আছে আর ছোট ছোট চারটা আলু। তো এরকম আড়াইশো পরিমাণ আড়াইশো গ্রাম পরিমাণ সাজনাতে এরকম চা চামচের এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিবেন। আর লবণের ঝামেলা থাকবে না, চাখাও লাগবে না, দেখাও লাগবে না। এই যে বন্ধুরা, সাজনাটা সুন্দরভাবে ভেজে নিব। তো বন্ধুরা দেখুন, সাজনাটা হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। বন্ধুরা, সাজনার ঝোলটা আপনারা একদম আপনাদের সদস্য অনুপাতে দিবেন। আমি আমার পরিবারের সদস্য অনুপাতে পানিটা দিয়েছি। এখন আমি হ্যাঁ বন্ধুরা দেখুন, লবণ দিয়ে সরিষার তেলে কুমড়াটা ভেজে সাজনাটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। বন্ধুরা মনে রাখবেন, সাজনা রান্নাতে কিন্তু অবশ্যই আপনারা আদা ইউজ করবেন না। আদা ইউজ করলে কিন্তু সাজনার যে একটা গন্ধ আসছে, ফ্লেভার, ওইটা নষ্ট হয়ে যাবে। দেখুন অল্প একটু একটা পরিমাণ পেঁয়াজ আর চার পাঁচ কোয়া পরিমাণ রসুন, অতটুকুই যতটুকু মশলা হবে এই যে আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এটা কিন্তু সেদ্ধ অবধি ওয়েট করতে হবে। এখন দিয়ে দিব ধনের গুঁড়া। দেখুন বন্ধুরা, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এই যে হাফ চামচের একটু কম পরিমাণ। আর হলুদের গুঁড়া দিব আমার এই হলুদের চামচের, বন্ধুরা দেখুন এক চামচের একটু কম।
তো বন্ধুরা এই সাজনা রান্নার যে কী স্বাদ আপনারা না খেলে বুঝবেন না, বিশ্বাস করুন বন্ধুরা। আমার সেজো যা সেজো ভাবি হয় আমার যা, যাই হোক ওনার হাতে আমি এই সাজনা রান্না মানে খেতাম, খুব ভালো লাগে। আমাদের বাড়ির ছয়টা বউ, আমরা ছয় রকম রান্না পারতাম, আমরা সব জায়ের রান্নাই আমি মোটামুটি ফলো করতাম এবং রান্না করে খাওয়ার চেষ্টা করি। আর এখন বন্ধুরা দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটাই কিন্তু এই সাজনা রান্নার মানে ঝালের মজা, ঝোলের মজাটা। তো দেখুন বন্ধুরা এখন সুন্দরভাবে সাজনাটা সিদ্ধ হওয়া অবধি আমরা ওয়েট করব। হ্যাঁ বন্ধুরা দেখুন ঝোলটা কি সুন্দর টকবগিয়ে ফুটছে, সাজনার কালারটা দেখুন কি চমৎকার। তো বন্ধুরা আমি এখন এই ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য এখন ঢেকে দিব। প্রথমে ঢাকনা দিয়ে অবশ্যই ঢাকবেন না, প্রথমে সাজনা যদি ঢাকনা দিয়ে ঢাকা হয় ওই সাজনার স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন দেখুন বন্ধুরা আমি একদম আস্তে জালে দুই চার মিনিটের জন্য সাজনাটা রেখে দিব, তাতে সাজনাটা সিদ্ধ হবে। তারপরে লাস্ট মানে শেষটা কিভাবে শেষ করি আপনারা দেখে নেবেন অবশ্যই বন্ধুরা। আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। যারা আমার এই চ্যানেলটি দেখেন তারা অবশ্যই আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন এবং আমার পাশে থাকবেন। আসসালাম। বন্ধুরা দেখুন ঝোলটা টকবগিয়ে ফুটছে, যে বোঝা যাচ্ছে। এখন আমি ঢাকনাটা সুন্দরভাবে খুলে দিব। বন্ধুরা রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর দুই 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 এক মিনিট টাইম লাগবে। তো বন্ধুরা দেখুন সাজনের ঝোলটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন সর্ষের তেল দিয়ে মানে সাজনা কুমড়া বড়ি সব ভেজে নিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, ঠিক এইভাবে সিদ্ধ করে নেবেন। বিশ্বাস করুন বন্ধুরা এত সুন্দর মানে সাজনার এই ঝোলের স্বাদ আপনারা না খেলে বুঝবেন না। অবশ্যই চৈত্রের এই সিজনে একবার হলেও ঈশা কিচেনের মতো করে রান্না করে খাবেন। তো প্লিজ বন্ধুরা বাকি ভিডিওটুকু দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। রান্নার শেষটা আপনাদেরকে দেখাবো। দেখুন একটা তেজপাতা, আর বন্ধুরা অল্প একটু যেহেতু কুমড়া বড়ি দিয়ে রান্না, তো দিয়ে দিব পাঁচফোড়ন। তো বন্ধুরা পাঁচফোড়ন তো আপনারা সবাই চিনেন। তো তেল ছিটছে কারণ তেজপাতাটা ধুয়ে নিয়েছি তো। হ্যাঁ বন্ধুরা এখন দিয়ে দিব এই যে রসুন থেতো করে দিয়েছি, থেতো করে দিবেন বন্ধুরা, অবশ্যই থেতো করে দিবেন। যে বন্ধুরা এখন সুন্দরভাবে এটা ভেজে নিব। আর বন্ধুরা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি সর্ষে বেটে নিয়েছি, সর্ষেটা আমার এই বাসনেরই পানির মধ্যে এই যে ভিজিয়ে দিব। বন্ধুরা আমি এই যে সর্ষেটা হচ্ছে আমি এই যে পানিটার মধ্যে ভেজাতে দিয়েছি বাটা সরষা, কারণ ছোবড়া খেলে রমজান মাসে পেট কামড়াতে পারে। তো আমি আপনাদেরকে মানে লাস্টে দিয়ে দেখিয়ে দিব কিভাবে এই সর্ষে বাটাটা সাজনা রান্নায় দিলে খেতে ভালো লাগে। বড় করতে হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন এই যে চুলার উপরে পাশের চুলায় আমি এই যে সাজনাটা নামিয়ে রাখছি, কি সুন্দর দেখুন কুমড়া বড়ি সিদ্ধ হয়ে গেছে, এই যে পেঁয়াজ রসুন ভাজাও হয়ে গেছে। এখন বন্ধুরা আমি এটা মানে সাজনা রান্নার মধ্যে দিয়ে দিব। বন্ধুরা অসম্ভব স্বাদ। মধ্যে এই ভাজনাগুলা দিয়ে দিব। কি কি দিয়েছি বন্ধুরা, পাঁচফোড়ন রসুন থেতো করে দিবেন, ছোট ছোট দুইটা পরিমাণ পেঁয়াজ আর একটু মানে এক টুকরা তেজপাতা। বন্ধুরা বিশ্বাস করুন এই সাজনার ঝোলের স্বাদটা যে কি মানে স্বাদ বেড়ে গেল, আপনারা না খেলে বুঝবেন না। অবশ্যই আপনারা ঈশা কিচেনের মতো করে সাজনার এই ঝোলটা রান্না করে খাবেন। বন্ধুরা, এই যে আমি একটা তেজপাতা দিয়েছি, তেজপাতাটা কিছুক্ষণ ফোটানোর পরে আমি অবশ্যই তুলে ফেলবো, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। বন্ধুরা বিশ্বাস করুন, এত সুন্দর গন্ধ বের হয়েছে যে মানে রমজান মাসে এরকম একটা সাজনা রান্না দিয়ে মানে ভাত খেলে যে কী স্বাদ, আপনারা না খেলে বুঝবেন না। তো প্লিজ বন্ধুরা দেখুন, আমি সরিষাটা দিয়েই কিন্তু সাজনা রান্নাটা শেষ করে দিব। বন্ধুরা রমজান মাস, সরিষা বাটা বেটে পানি দিয়ে আমি যে গুলিয়ে নিয়েছি, এখন আমি দেখুন ছাকনা দিয়ে ছেঁকে দিব। বন্ধুরা সরিষার যে স্বাদটা ওইটাই যথেষ্ট। আর এই যে চোকলাটা ফেলে দিব বন্ধুরা, এর জন্য চোকলা খেলে অনেক সময় পেট কামড়াতে পারে, সারাদিন রোজা থাকে। তো বন্ধুরা দেখুন মানে কি যে মজা, আপনারা না খেলে বুঝবেন না বন্ধুরা। এই যে এই যে বন্ধুরা দেখুন, একদম বোঝা যাবে না যে আমি সরষা দিয়েছি। এই যে এইভাবে আপনারা করে নেবেন বন্ধুরা। আপনারা অবশ্যই ঈশা কিচেনের মতো করে একবার হলেও মানে রান্না করে খাবেন। আর বন্ধুরা দেখুন দেখুন আমার সাজনা রান্না কমপ্লিট। এখন আস্তে করে জালটা কমিয়ে দিব, এই যে টিপটিপা জালের দিকে। আপনারা কিন্তু এই ডাটা মানে সুন্দরভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এই যে বন্ধুরা চুলা বন্ধ করে দিলাম, আমি এই যে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দিব। যখন রাত্রে খাবো তখন আমি এটা খুলে নিয়ে খাবো। তো বিশ্বাস করুন বন্ধুরা, সাজনা, কুমড়ার বড়ি, ঝোল, আলু, মানে কি যে স্বাদ। একটু সঙ্গে লেবু নিয়ে নেবেন, অসম্ভব স্বাদ। মানে ঈশা কিচেন মানে তো ওয়াও। তো বন্ধুরা যাই হোক, আপনারা দেখে নিন, আমি আপনাদের অল্প একটু তুলে দেখাবো মানে কেমন হলো রান্নাটা। হ্যাঁ বন্ধুরা দেখুন, দুর্দান্ত একটা চমৎকার সাজনা রান্না। প্লিজ বন্ধুরা চৈত মাসের মানে শুরুতে আপনারা এরকম সাজনা অবশ্যই রান্না করে খাবেন, মোটা হয়ে গেলে আবার অন্য স্বাদ। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে সাজনা রান্না আরও দেখানোর। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার লাইক চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা বিশ্বাস করুন, এরকম সাজনা রান্না সঙ্গে দুইটা কুমড়ার বড়ি, একটু আলু, ডাটার ঝোল, অসম্ভব স্বাদ বন্ধুরা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর বন্ধুরা আপনারা অবশ্যই এভাবে ঈশা কিচেনের মতো করে ডাটাটা রান্না করে খাবেন। আর বাংলাদেশের এই রান্না বিশ্বের দরবারে আপনারা পৌঁছে দিবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা রমজান মোবারক, আসসালামু আলাইকুম। ওয়াও।